আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন সবাই? আমরা বিয়ের শাড়ি কালেকশন নিয়ে আসছি আজকে। সিল্কের মধ্যে এবং শিফনের মধ্যে বিয়ের শাড়ি দেখাবো, লাক্সারি টাইপ শাড়ি দেখাবো, বিয়ের শাড়ি। আপনারা যারা বেনারসি অ্যাভয়েড করেন তারা কিন্তু এই শাড়িগুলো পরতে পারেন এবং এই শাড়িগুলোর জায়গা বিশেষ, আপনারা অন্য জায়গার থেকে অন্য দোকান থেকে আপনারা নিয়ে আসেন এগুলো 25-30 হাজার টাকা দিয়ে কিনে, কারণ এগুলো জারদোজি স্প্রিং এবং রিয়েল স্টোনে কাজ করা বিয়ের শাড়ি। তো আপনারা আমাদের এই কোন শোরুমে আসলে আপনারা এই দামি দামি বিয়ের শাড়িগুলো খুব কম প্রাইসে কিনতে পারবেন, আমি একটু ঠিকানাটা বলে দিব বোনদেরকে। কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলার সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আপনি কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার জন্য সুবিধা হবে। তো একটা একটা করে আমরা প্রত্যেকটা শাড়ি দেখাবো, ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখবেন। মাশাল্লাহ, এই শাড়িটা অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে গিয়ে চেরি রেড কালার, বর্তমান সব থেকে রানিং কালার এটা। এটা শিফন কাপড়ের মধ্যে। এটার কারুকার্যটা আমি একটু দেখাই। এটার মধ্যে রিয়েল স্টোন আছে, মিরর আছে। এটা পাড়ের ডিজাইন দেখেন, পাড়ের ডিজাইন, আঁচল, বডি, মানে জাস্ট ওয়াও। এই শাড়ি কেন মানুষে 25-30 হাজার টাকা সেল করবে না? কারণ এগুলা দামি শাড়ি, এগুলা দামি শাড়ি এগুলা। কিন্তু আমরা আপনাদেরকে 12,500 টাকায় দিচ্ছি, 12,500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে। এটাই ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে রিয়েল স্টোন আছে, জারদোজি স্প্রিং আছে, খুবই সুন্দর। এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক, কালারটা হচ্ছে সি গ্রিন কালার, কালারটা সি গ্রিন কালার। এটা পাড়টা একটু মোটা থাকবে, আঁচলটাও খুব সুন্দর এবং এগুলা কাজের ফিনিশিং এত ভালো মানের, আপনি কাজের ব্যাক সাইড দেখলে বুঝবেন, আপনারা ফলস করতেই হবে না। 12,500। এটা খয়েরি কালার, এটা অনেক সুন্দর না? ইস, বিয়ের জন্য শাড়ির বাজেট যে কত হাই করে রাখেন, আর এই শাড়িগুলাই বাইরের থেকে মনে করেন যে ধরা খেয়ে আসেন, ধরা খেয়ে আসেন। এই শাড়িটা যেহেতু আমরা 12,500 টাকায় দিচ্ছি, তো বাইরে যদি যান 25,000 টাকা দিয়ে কিনতে, ডাবল টাকা আপনার লস, ডাবল টাকা আপনি ঠকে আসতেছেন। এই কাজ করবেন না, বিয়ের কেনাকাটা করবেন, আমাদের দোকানে আসবেন। ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোডের নূর ম্যানশন মার্কেট আছে, সেটা 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলা সিঁড়ির পাশে দোকানের নাম আমাদের বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানের নাম্বার 8 নাম্বার দোকান, মাত্র 12,500। এটাও আনকমন। ইস, কালারগুলো কি দেখাইতেছ আজকে তুমি হাবিব, সেই লেভেলের কালার দেখাচ্ছ। এত সুন্দর একটা ডিপ পার্পল কালার, এত সুন্দর কাজ, মানে মনে হয় যে স্বর্ণের মধ্যে যে নিখুঁতভাবে কাজ করে এরকমভাবে কাজ। এত সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসটাও দিলাম 12,500 টাকায়। এটা সিঁদুর লাল, ইস শাড়িটা সেই, প্রত্যেকটা শাড়ি আনকমন। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, দেখেন এটা কত সুন্দর। এটাও শিফন কাপড়, টকটকে সিঁদুর লাল, এটাও। ইস, গ্লেজ কি শাড়ির, হ্যাঁ গ্লেজ শাইনিং কি শাড়িগুলোর, অনেক সুন্দর শাইনিং। এটার প্রাইসও দিলাম 12,500।
এই যে এটাও সুন্দর, এটা আরও সুন্দর রে, এটা বেগুনি কালার, এটার প্রাইসও 12,500। এই যে এটার প্রাইসও 12,500। দেখেন এটা কি, দেখেন এটা কি সুন্দর মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। এটা হচ্ছে মরিচ লাল, শুকনা মরিচের কালার। দাও একটা দাও, 12,500 টাকা। এটা হচ্ছে পেস্ট, সি গ্রিন পেস্ট, এটার প্রাইসও দিলাম 12,500। দাঁড়াও তোমরা, এই যে এটাও গর্জিয়াস। এটা যে ব্ল্যাক কালার, দেখেন কালো বলে পায় না শাড়ি, এটা তো কথা হলো। বিয়ের শাড়ি যদি কালো চান বা আপনি এটা পার্টিতে পরবেন, ভাবি আছে বোন আছে অনেকে, আপনার অনেক ইচ্ছা থাকে যে আমি একটা জারদোজি স্প্রিংয়ের কাজ করা বিয়ের শাড়ির মতো একটা কালো কালার পরবো, এই শাড়িটা নেন, এটা বেস্ট হবে। 12,500 টাকা দিলাম। এই যে এটাও সুন্দর, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা মাশাআল্লাহ, এটার প্রাইসও 12,500 টাকা। আমি ঠিকানাটা আবারও বলবো, ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ি দিয়ে উঠলেই দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8B নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আসসালামু আলাইকুম।